এই সকিনা, তুই দে এক প্লেট দুইটা ঘন্টা লাগা ফেলাস, জলদি কাম কর না।
ভাইজান এই তো শেষ করতেছি, এটুক দোয়া আছে, এইটুকু শেষ করে আসতেছি।
না গতটা একটু লড়াই চাড়াই কাম করো না, রাত হয়ে গেছে না, বাসায় যাইতে হইব না।
এই তো ভাইজান হয়ে গেছে, এই তো এইটুকু আছে।
আচ্ছা সকিনা ঠিক আছে, কাজ যদি হয়ে যায় বাসায় যাও গা, অনেক রাত হয়েছে, যাও বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এই তো হয়ে গেছে, আমি এখনই চলে যাচ্ছি।
হায় রে সকিনা, আমার দুঃখটা বুঝলে না, আমার দুঃখটা যদি তুই বুঝতি তাহলে কে তোর হোটেলে কাম করন লাগে।
তোমার কি হয়েছে মা গো, তোমার কি হয়েছে?
মারে শরীরটা অনেক খারাপ, আজকে খুব জ্বর আসছে, তাই তো আজকে কাজের থেকে খুব তাড়াতাড়ি চলে আসছি মা।
আমি আনতেছি।
এই সকিনা, দেখছো আজকে একটা মাথার মধ্যে পট্টি দিয়া অভিনয় শুরু করছে। এই সকিনা ওঠো, বগলামি ছাড়ো। তুমি আবার ভাড়া দিবা না আজকে? তেরো দিনের ভাড়া পাই, তিন পাঁচ তেরো দিনের।
ও তারেক ভাই, ভিতরে আসেন, বসেন, তারপর বলতেছি।
বইলে কি আর হইব? বগলামি দুটা হইয়া থাকলে হইব না ভাড়া ভাড়া দিতে হইব? কিরে তোর মার কি সত্যি জ্বর?
তারেক মামা, আমার মার খুব জ্বর।
যা ছেড়ি, মায়ের নাটক শিখে গেলাইছে, মিথ্যা কথার পাঁচটা। এই মাসে যদি গড়া না ভাড়া না দাও, তিন তেরো উনচল্লিশ দিনের ভাড়া আর তিন মাসের ভাড়া, ও উনচল্লিশ দিনের তো না, তিরিশ দিনের ভাড়া, তাহলে চার মাস, চার মাসে ভাড়া না দিলে কাঠ ঠিক উঠলে পদ্মার পার।
আরে আমার তো খুব জ্বর, আমি তো যাইতে পারতেছি না, তুই একটু যাইয়া মাহাজন রে কইবা যে আপনারে বাসায় যাইতে কইছে।
ও মা, আমি যা কইতাছি মামারে।
মা যান, মামা যান, আমার মা আমার মার তো খুব জ্বর। আমার মা আপনাকে কি জানি বলবো, আমার মা আপনার বাসা যেতে বলছে।
কি কস, তোর মা আমার যাইতে কইছে? নিয়ন যাব না সাথী, আমি ওরে কোনোভাবে পাঠাই দিয়ে বাইরে দোকানে টোকানে আমি চুপ করে মার কাছে জায়গা। মামুনি তুমি ওই যে ওর জায়গায় যায় আচার খাওয়া যাও। কি না তুমি আমার আইতে কইছো?
বহেন।
তুমি যখন কইছো তাহলে তো বই তুই বই।
মহাজন, বেশি না, মাত্র চার মাসের ভাড়া পাচ্ছি।
আহারে আমি কত শান্তি পাইলাম। কাল থেকে তোমার আর দোকানে যাইতে হইব না, হোটেলে যাইতে হইব না। আমি তোমার সবসময় দেখো মা, তোমার মায়ের পাঠাই দেবো, যত ভালো ভালো খাবার আছে দোকানের সব তোমার লেগে পাঠাই দেবো। তোমার কষ্ট করে দোকানে যাইতে হইব না, আমি তোমার খোঁজ খবর নেবো। তার জন্য কোনো টেনশন করো না। টাকা নেও, টাকাটা লও। আর
বুঝতে পারি নাই আপনি অনেক ভালো মনের।
তাহলে আমি জায়গা, তুমি ভালো থাকো, জায়গা আমি।
হায় রে মানুষ, এই দুনিয়াতে কত রঙের মানুষ দেখলাম, আরো না জানি কত দেখার কাম বাকি আছে। তবে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, করার আর কিচ্ছু নাই।